আপনার কোনো সন্তান আপনার একটু খেদমত বেশি করে একটু আপনার সেবা যত্ন বেশি করে সেজন্য মনের টানটা তার দিকে একটু বেশি থাকবে এটা স্বাভাবিক এটা প্রাকৃতিক এটাতে দোষের কিছু নেই কিন্তু তাই বলে সম্পদ তাকে আপনি বেশি দিবেন অন্যজনকে দিবেন না বা কম দিবেন এই সুযোগ নাই এটা করবেন না এটা করা যাবে না সমান হারে দিতে সরিয়া যেভাবে ঠিক করেছে সে হারে দিতে হবে এখন যদি কোনো বাবা এরকম অন্যায় করে আপনাকে আপনার বাপ বেশি দিছে আপনি বাপেরা যায় বুঝান যে বাবা আল্লাহ নবী সাল্লা একজন সাহাবি এরকম করছে একজনকে বাড়াই আল্লাহ নবী তাকে ফেরত পাঠাইছেন সমান দেওয়ার জন্য এবং বলেছেন আল্লাহকে ভয় করার জন্য অতএব তুমি আল্লাহকে ভয় করো বাবা তুমি সম্পদ দিয়ে আমাকে বড়লোক বানাইতে পারবা না বাবা আমার যতটুকু পাওনা ততটুকু দাও বাকিটা আমার ভাই ব্রাদারকে দাও তারা যদি তোমার খেদমত নাও করে তোমার সন্তান হওয়ার কারণে তাদের অধিকার হয়ে গেছে তুমি দিয়ে দাও বুঝে আসুক আর না আসুক যে ওদেরকে কেন দেবে ওরা তোমার খোঁজ নেয় না খোঁজ খবর নাইলে ওরা আল্লাহর কাছে অপরাধী হবে পাপি হবে ধরা খাবে কিন্তু তোমার দায়িত্ব তুমি পালন করো দিয়ে দাও বাপকে আপনি বুঝাই দিবেন আর যদি আপনার দাদায় কাজ করে থাকে তিনি দুনিয়া থেকে চলে যান তাহলে আপনার বাপের উচিত হলো অতিরিক্ত যেটা দাদা দিস বলে ওইটা ভাইব্রাদেরকে ডেকে হিসেব করে বুঝাই দেওয়া আজকাল বুঝাই দেওয়া তো দূরের কথা পারলে আরো কিভাবে ভাতিজা ভাতিজিদের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে মামলা মোকদ্দমা করে দখল করবে সেই চিন্তা ঠিক না ভাই ঠিক এগুলো নিয়ে কি কবরে যাবেন রে বাবা একটা ছোট্ট কথা বলি দুনিয়াতে বাবা মা টাকা পয়সা দিয়ে সন্তান বড়লোক হয়ে সুখী হয়ে গেছে এর দৃষ্টান্ত খুব বেশি নাই যেসব বাবা মা মনে করে চুরিদারি দুই নম্বরই করে যেভাবেই হোক দুর্নীতি করে অন্যায় করে হারাম উপায় হলেও যে ছেলের পছন্দ করে এর ভাষায় দেব আপনি দিলেই সে ভেসে যাবে না বরং সে ডুবেও যেতে পারে বহু সন্তান এমন আমি দেখেছি আপনারাও দেখেছেন আশেপাশে খেয়াল করেন দেখবেন যে বাপমা মা অন্যায়ভাবে একজনটা শুধু দিতেই থাকে আর ওই পোলাপায়ন একসময় দেখা যায় টুকরি নিয়ে দাঁড়ায় থাকে আর যার দিকে বাপমা হয়তো খেয়াল করে নাই কুণ্ঠাসা করছে দেখতেও পারে না হয়তো জুলুমও করছে আল্লাহ তাকে হয়তো একসময় বাসায় দিস আছে না নাই অতএব সন্তানদেরকে যোগ্যতা দেন কাজ শিখান কর্মঠ পরিশ্রমী বানান এই যে যেখানে সেখানে ভালোবাসার অপব্যবহার না করে জন্য জায়গা তো ব্যবহার করে সেটা শিখান মানুষ বানান এবং সেই সাথে আল্লাহর সাথে পরিচিত করান উপযুক্ত ন্যায্য হকটা দিয়ে দেন ওরা দুনিয়াতে ভালো থাকবে ইনশাআল্লাহ টাকা পয়সা দিয়ে সন্তানকে কখনো বড়লোক বানিয়ে দিয়ে দিতে পারবেন না আপনি জরিপ চালান জরিপ চালান দেখবেন বেশিরভাগ মানুষ বাবার দেয়া সম্পদে বড়লোক হয় নাই আল্লাহ তালা তাকে যোগ্যতা দিয়েছেন সে পরিশ্রম করেছে উপার্জন করেছে নিজের মতো নিজে দাঁড়াইছে এরকম ফ্যামিলি এরকম মানুষই দেখবেন সবচাইতে ওই নবাবদের সম্পদ সন্তানরা এখন দেখবেন অনেকে রাস্তা রাস্তা ঘুরে আছে না নাই অতএব সন্তানকে সম্পদ দিয়েই বড়লোক বানাই দিব এটা ভুল চিন্তা তাকে উপযুক্ত যতটুকু ততটুকু দেন ভালোবাসাটা দেন শিক্ষাটা দেন বুদ্ধিগুলো দেন পরিশ্রমী বানান ইমান দেন নেকামল দেন আল্লাহর সাথে পরিচয় করান এটা ওদেরকে দুনিয়াতেও ধনী করবে আখড়াতেও ধনী করবে অতএব ভাইরা আমার বাবা যদি ভুলেও দেয় সন্তান সেটা ঠিক করতে হবে কারেকশন করতে হবে যেন আমার ভাই বোনদের হক এই যে জমি জমা সংক্রান্ত ভেজাল এটা বাংলাদেশে এত বেশি যে আমি তো মনে করি পাঁচশক্ত নামাজ পড়েন লম্বা দাঁড়িয়ে আছে ওয়াজ করে ওয়াজ শুনে সব ঠিক আছে কিন্তু এই জায়গা গেলে ঠনক এই জায়গা গেলে বলেছেন ও লা ঠনকন আল্লাহ আমরা কেন দিই না সম্পদ বাপ মনে করে যে মেয়ের দিলে পরের বাড়ি চলে যাবে আমার লাভ কি আমার ঘরে চলে যাবে এই জন্য মেয়েদেরকে যত কম দেয়া যায় ছেলেদেরকে দিলে আমারই থাকবে এই না চিন্তা এরপর দেখা যায় ওই ঘরে এমন এক ডাইনি পুত্রবধূ আসে ওই ডাইনি মহিলায় ওই বুড়ার ভাতের ব্যবস্থাও আর করতে আবার দেখা যায় ওই যে মেয়ের দেয় নাই ঠকাইছে ওই মেয়ের ঘরে আল্লাহ তালা এমন জামাই এমন নাতিনাতনি দিয়ে দেয় যে জামাই যেরকম শ্বশুরের জন্য পাগল নাতি নাতনীরা নানার জন্য পাগল তাদের জীবন যাবে ওই বুড়ার জন্য তারা সবকিছু করতে রাজি আছে অথচ এই বুড়াই তাদেরকে ঠেলাঢেলি করছে আসে না নাই আমার চোখের সামনে বহু ঘটনা এরকম আছে আমি জানি ব্যক্তিগত ভাবে এই কথার কারণেই আল্লাহ তালা কোরআনে বলেছেন পণ্ডিতি করতে যাবা না তোমরা নিজেরা পণ্ডিতি করতে যাবা না তোমার মৃত্যুর পর তোমার সম্পদে তোমার ছেলে কতটুকু পাবে মেয়ে কতটুকু পাবে তোমার স্ত্রী কতটুকু পাবে স্বামী কতটুকু পাবে ভাই বোন কতটুকু পাবে বাপমা কতটুকু পাবে সব আল্লাহ তালা পুঙ্খানুপুঙ্খ লিখে দিয়েছেন কোরআনে আল্লাহ যা বলেছেন ফরিদা তুমিন আল্লাহ এটা আল্লাহর নির্ধারণ আল্লাহর ফরজ এটার পরিবর্তন করা যাবে না তুমি নিজের থেকে বুদ্ধি করে সেনি করে কম বেশি করিও না কারণ তুমি জানো না তোমার ছেলে মেয়ে কে তোমার বেশি উপকারে আসবে তুমি জানো না অতি উপকারে আসুক না আসুক হিসাব দরকার নাই আল্লাহ যেভা বলছেন সে হারে দিয়ে দিতে হবে ইংশা নিয়ত করবো না আমরা ইনশা আল্লাহ আমাদের সন্তানদের মধ্যে কোনো বৈষম্য জুলুম আমরা করবো এই দেশে জমির দলিল যদি আপনি খোঁজেন একটা গবেষণা কোনো এক জায়গায় একটা গবেষণা দেখেছি বা আমি কোনো এক ভদ্রলোকের কাছ থেকে খুব নির্ভরযোগ্য ভদ্রলোকের কাছ থেকে শুনেছি শুনেছি এক ভদ্রের কাছ থেকে যিনি গবেষক মানুষ আল্লাহ ভালো জানেন পুরো তথ্য তিনি বলেছেন এবং তার কথার সত্যতা আমরা বাস্তবতা থেকে জানি সেটা হলো বাংলাদেশে যত জমি জমা আছে এই জমি জমার সম্ভব ওয়ান ওয়ান থার্ড বা তিন ভাগের এক ভাগের তার আরো কম হলো মেয়েদের নামে আর সব ছেলেদের নামে ব্যাপার কি কাহিনি কি অথচ বাংলাদেশে পুরুষের তুলনায় মহিলা কি এত কম বেশি হোক আর সমানও যদি হয় তাহলে সেক্ষেত্রে পঞ্চাশটা দলিল যদি ছেল পুরুষের নামে হয় তো আর পঞ্চাশটা মহিলার নামে হওয়ার কথা ঠিক না কিন্তু মহিলাদেরকে আমরা ঠকাই ফুসলায় ফাসলায় বাবা আমার বাড়ি পাঠিয়ে দিই বলি তোর বিয়ে দিতে অনেক টাকা খরচ হয়েছে তো এই জন্য তোরা মাইনা যা বিয়ে দেয়া বাপের কর্তব্য সেটা ওই সম্পদ থেকে কাটা যাবে কোনো সন্তান অসুস্থ হয়েছে তার জন্য চিকিৎসা খরচ বাপ করবে না তো সেখান থেকে কি সম্পদ থেকে কাটা দিবে যে তোমার জন্য অনেক খরচ হয়েছে বাবা এই জন্য তোমার দিলাম না এগুলো পাগলামো এবং না যায় আল্লাহ আমাদেরকে বোঝার তফিক দান করুন সম্পদ পাই পেয়ে করে হিসাব দিবেন বুড়া বাবারা মৌবর্বিরা চাচারা আপনারা বেশিরভাগ মানুষ সুদ খান না আপনারা বেশিরভাগ মানুষ ঘুষ খান না কারণ সরকার চাকরি করেন না ঘুষ খাবেন করতে গেলে আপনারা বেশিরভাগ মানুষ ডাকাতি করেন না চুরি করেন না আর্থিক যে অপরাধগুলো আছে এগুলো আপনারা করেন না বাবারা কিন্তু এই এক জায়গায় অপরাধ করছেন যে টেরে পাচ্ছেন না এবং আমল নামে লেখা হচ্ছে কি আমাদের ময়দানে দাঁড়া যেতে এই জন্য আল্লাহকে ভয় করবো তো ইনশাল্লাহ